আরে হ্যাঁ।
কিরে বান্ধবী, কোথায় আছিস?
আরে একটা কালো ছ্যামড়ার সামনে দাঁড়ায় রইছি।
এক্সকিউজ মি ম্যাডাম, কালো ছ্যামড়া আবার কি? আমার সুন্দর একটা নাম আছে, আমার নাম হরিদাস পাল।
ওই তো হ্যাঁ, হরিদাস পালের সামনে দাঁড়ায় রইছি।
এই হরিদাস পালটা আবার কে?
আরে ওই তো ওই কালো ছ্যামড়া।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
এই, তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব। জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এই, অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলে না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
চলো, তোমায় আজকে অনেক সুখ দেবো।
কি বলে?
তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরে কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
হানি ভাই, তোর যখন ভীষণ গরম লাগে তখন তুই কি করিস?
ফ্যানের তলায় বসি।
আর যখন তার থেকেও বেশি গরম লাগে?
ফ্যানের সুইচটা অন করে দিই। এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
খতম।